টেন পার্সেন্ট ডিসকাউন্টে থাকছে জেনুইন লেদারের কিছু loafer collection. Ostrich leg dice, উট পাখির যে পায়ের ডাইসটা থাকে না, সেম ওটা রাখা হয়েছে এইখান থেকে।
জি
কীভাবে বার্নিশ করা আছে, শেপটা দেখেন, Leather republic শেপের জন্য কিন্তু অনেক পরিচিত। শেপটা অনেক ম্যাটার করে একটা জুতার মধ্যে। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকা কিছু লোফার কালেকশন। এটা নিয়ে নতুন করে কথা বলার মতো কিছুই নাই। কালারটা একটু দেখেন, এটাকে আমরা মিস্ট বলে থাকি আর কি, যে শিশির থাকে না, শিশিরের মতো ছিটা ছিটা একটু আছে। দেখেন লেদারটা কত সুন্দর, ডিজাইন একটু দেখেন।
ভাই, এগুলা কি মানে ডিসকালার হবে?
না না না, কোনো চান্স নাই, কোনো ডিসকালার হবে না। প্যাটার্ন লেদার ইউজ করা হয়েছে সাইড দিয়ে। আর চাকোয়াটা দেখেন কতটা সুন্দর। নাইট্রোজেন ভার্সন ফোর বলি আমরা এটাকে, কতটা সুন্দর এখানে ব্লক করা আছে দেখেন কতটা সুন্দর। পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকায় কাবলি পাকিস্তানি স্টাইলে দেখতে পাচ্ছেন।
অনলি এক হাজার টাকা দেখেন। হ্যাঁ,
প্রেজেন্টেশন বলেন, অফিসিয়াল বলেন কিংবা কোনো ওয়েডিং বলেন, এটা হচ্ছে একটু দেখেন ফিনিশ লেদারের মধ্যে কতটা সুন্দর ওয়েস্টার্ন বুট, একদম ফিনিশ লেদারের মধ্যে জেনুইন লেদার। সোলটা দেখেন লেদার সোল, সোল থেকে শুরু করে আপার ইনার সব লেদার, জেনুইন লেদার। হোয়াইট এর জিপার দেওয়া আছে করে মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া সামনে তো ঈদ চলে আসছে, আমাদেরকে অরিজিনাল কিছু লেদারের বুটের কালেকশন দেখান, দেন হচ্ছে লোফারের কালেকশন দেখান। তার জন্য আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে এবং রেটটা কিন্তু সাধ্যের ভিতরে থাকবে। সাথে কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে দেখে ভিডিওটা দেখে আসবেন সেক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর সেই সম্পর্কে আমাদেরকে তথ্য দিবে আমাদের সিয়াম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন স্বপ্নের ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফার্স্টে আপনাদের লোকেশনটা বলে দিবেন আর কি।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে jigatola post office এর পাশে, sixty eight by eight by A, Dhaka বারোশো নয়। jigatola post office এসে আমাদেরকে ফোন করলে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, ফোন করলে হবে, সমস্যা।
আচ্ছা, আপনাদের শোরুমের নামটা কি?
Leather republic.
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ঘরে বসে কিনতে পারবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকা ফুল ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে গিয়ে সেটা ডেলিভারি চার্জ আর কি অ্যাডভান্স করে তখন নিতে হয়।
ওকে, তো প্রথমত আমরা কোন কালেকশনগুলো দেখব?
আমরা হচ্ছে আজকে প্রথমে আমাদের হচ্ছে কি বুট কালেকশন নিয়ে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন গ্রে কালারও বলে, বোথ সাইড ইলাস্টিক, অরিজিনাল টিপিআর সোল দেয়া, সিক্স মান্থ ওয়ারেন্টি প্রত্যেকটা সোলে আমাদের থাকবে। হ্যাঁ, তিনটা, এটার তিনটা ভ্যারিয়েন্ট আছে। দেখেন অ্যাশ কালারে আছে, এটা একটু দেখাই আমি, বুটটা দেখেন, কালারটা দেখেন, প্রত্যেকটা genuine leather, hundred percent genuine leather.
হ্যাঁ, খুব সুন্দর দেখেন। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার?
এটা ব্ল্যাক কালার আছে, দেখছেন এই যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ব্ল্যাকটাও খুব সুন্দর। হ্যাঁ,
তিনটা আমি একই একই হচ্ছে কি প্রাইস দিয়ে দিচ্ছি, তিনটাই থেকে পনেরোশো টাকা করে, মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি আমি।
মাত্র পনেরোশো টাকা। এগুলো কি বব লেদার?
না না, এটা সোয়েড লেদার বলা হয় প্রত্যেকটা সোয়েড লেদার।
আচ্ছা আচ্ছা,
বব লেদারের অন্যটা আমি দেখাবো, সমস্যা, এটা সোয়েড লেদার, প্রত্যেকটা সোয়েড লেদার।
ওকে ঠিক আছে।
তিনটা আমি দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার করবেন। তারপরে যদি দেখেন একদমই স্বপ্নিল ভাই নতুন আসছে একবারে প্রোডাক্টটা, একদম নতুন আসছে আমাদের, চকলেট কালারের মধ্যে শর্ট চেলসি ফিনিশ লেদার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কালারটা একটু দেখেন।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর, আশা করি এই কালেকশনটা দেখলেই পছন্দ হয়ে যাবে সরাসরি।
হ্যাঁ এটাও, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা একদম নতুন আসছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আমি বাইশশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি মাত্র। হ্যাঁ হ্যাঁ বাইশশো চল্লিশ টাকা অফারে দিয়ে দিচ্ছি আমি মাত্র বাইশশো চল্লিশ টাকা।
মাত্র বাইশশো চল্লিশ টাকা। আচ্ছা,
এন্ড এটা কিন্তু একটা ব্ল্যাক ভার্সন আছে, ব্ল্যাক ভার্সন আমি পরে দেখাবো। এটা ব্ল্যাক ভার্সন আছে, সেম প্রাইস থাকবে বাইশশো চল্লিশ টাকা। আর এটা দেখেন নাইট্রোজেন ভার্সন ফোর বলি আমরা এটাকে, কতটা সুন্দর এখানে ব্লক করা আছে দেখেন কতটা সুন্দর। আমি এর আগেও আমাদের ব্লগে দেখিয়েছি, কাস্টমাররা আমাদের জানে, এটা কিন্তু অনেক অনেক চলেছে এই প্রোডাক্ট, অনেক অর্ডার এসেছে। এটা একটা চকলেট, হ্যাঁ ডিজাইনটা ইউনিক।
ডিজাইনটা ইউনিক আছে।
এটার একটা চকলেট কালার ভার্সনটা দেখেন কতটা সুন্দর, চকলেটটা।
এটাও আনকমন, দেখছেন কত সুন্দর চেলসি পেয়ে যাচ্ছি।
এখানে একটা হোয়াইট কেকের জিপার দেওয়া আছে, এখানে আবার ব্লক করা ডিজাইন দেখেন কতটা সুন্দর।
ওকে, তো রেট কত হবে ভাই এটার?
এটার এটার রেট কিন্তু দিয়ে দিব মাত্র বাইশশো চল্লিশ টাকা। এই দুটো, হ্যাঁ বাইশশো সাইজ অ্যাভেলেবেল আছে, যারা পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন।
বাইশশো চল্লিশ টাকা।
এরপর যদি আমি একটু আমাদের প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে কথা বলি, দেখেন এগুলো কিন্তু আমি আগেই বলে নিই অফার নাই আমাদের এগুলোর মধ্যে, যেহেতু এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট অ্যান্ড খুবই প্রিমিয়াম সেগমেন্ট, তো এটা অফার থাকবে না, কিন্তু আমি একটু তাও দেখাই কাস্টমারদের, কারণ কিছু প্রিমিয়াম বেস আমাদের থাকে কাস্টমার বেস, তারা একটু প্রিমিয়াম প্রোডাক্টই পছন্দ করে। প্রত্যেকটা কোয়ালিটি অনেক ডেভেলপ। ওয়াইকেকের জিপার থেকে শুরু করে সোলটা দেখেন কিভাবে বার্নিশ করা আছে, শেপটা দেখেন, Leather republic শেপের জন্য কিন্তু অনেক পরিচিত, শেপটা অনেক ম্যাটার করে একটা জুতার মধ্যে।
হ্যাঁ, কালার আছে বেশ কিছু, দেখেন লাইট ডিপের ভিতরে থাকবে অনেকগুলো কালার এবং ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিম্পলের ভিতরে তিন হাজার চারশো পঞ্চাশ।
ডিজাইন, হ্যাঁ প্রাইস থাকবে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সোল হচ্ছে যে আমাদের ওয়ারেন্টি থাকবে, আর প্রত্যেকটা জেনুইন লেদার হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে একটু দেখেন ফিনিশ লেদারের মধ্যে কতটা সুন্দর ওয়েস্টার্ন বুট, একদম ফিনিশ লেদারের মধ্যে জেনুইন লেদার। সোলটা দেখেন লেদার সোল, সোল থেকে শুরু করে আপার ইনার সব লেদার, জেনুইন লেদার। হোয়াইট জিপার দেওয়া আছে, প্রত্যেকটা সোল ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখেন একটা অস্ট্রিচ লেগ ডাইস, উট পাখির যে পায়ের ডাইসটা থাকে না, সেম ওটা রাখা হয়েছে এখান থেকে।
জি,
এটার জন্য কিন্তু লেদার অনেক ওয়েস্টেজ যায়, অনেক খর, অনেক কস্টিং হয় এটার জন্য। এখানে দেখেন কতটা সুন্দর হোয়াইট জিপার দেওয়া আছে, তো টোটালি ডিফারেন্ট।
ডিজাইনটা টোটালি আলাদা।
এগুলো আপনি অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। এখানে দেখেন সোলটা দেখেন একটু কতটা প্রিমিয়াম।
ওকে,
এগুলোতে ডিসকাউন্ট চলতেছে না, এগুলো রেগুলার প্রাইসে দিয়ে দিচ্ছি আমি। সাইজ অ্যাভেলেবেল আছে। আরেকটা দেখাই, এটা একদমই নতুন আসছে, এটা আমি একটু কালারটা দেখেন কত, এখানে আবার একটু দেখেন শেড দেওয়া হয়েছে, ব্ল্যাক শেড দেওয়া হয়েছে, one side elastic, one side zipper.
কালারটা দেখেন।
সোলটা দেখেন টিপিআর।
তো সেক্ষেত্রে রেট কত হবে এগুলা?
এটা আমি রেটটা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো চল্লিশ টাকা। এটা এটা একটু এটা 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 অফার থাকবে, হ্যাঁ এটা বাইশশো চল্লিশ টাকা আমি দিয়ে দিচ্ছি।
মাত্র বাইশশো চল্লিশ। ও, এটা বাইশশো চল্লিশ,
এটাও সেম প্রাইস থাকবে, একটু সোয়েড লেদারের মধ্যে virgin T P R sole, sole warranty থাকবে, সমস্যা নেই। ওয়াইকেকে জিপার দেয়া, ওয়েস্টার্ন বুট, সোয়েড লেদারের মধ্যে গ্রে কালার বা অ্যাশ কালার বলতে পারেন। এটা বাইশশো চল্লিশ টাকা আমি দিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পারেন, এটাও অফার চলতেছে, এটা মাত্র আঠাশশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি আঠাশশো টাকা।
হ্যাঁ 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 দুই সাইড ইলাস্টিক দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা দেখেন, এটাকে আমরা গুইল ডাইস বলে থাকি, হ্যাঁ গুইল ডাইস, ওয়াইকেকের জিপার দেয়া, লেদার সোল।
প্রাইস কত হবে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা এটা কোনো অফার থাকবে না, এটা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা সেম।
এটাও কি সেম প্রাইস?
এগুলো এখানে যা দেখতে পাচ্ছেন স্বপ্নিল ভাই সবগুলো তিন হাজার চারশো পঞ্চাশ টাকা থাকবে। ক্যাপটা বুটের মধ্যে দেখতে পারেন স্বপ্নিল ভাই, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু দুইটা কালার, এই একটা গেল, এটা কিন্তু ববলেদার, আপনি তখন বললেন ববলেদারের মধ্যে, এই যে ববলেদার আমি দেখাচ্ছি এখন, ববলেদারের মধ্যে দেখেন কত লেস বুট বলে অনেকে, ওয়াইকে জিপার দিয়ে আছে, সোলটা লেদার সোল, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, কারো পছন্দ অর্ডার করতে পারেন।
আচ্ছা,
এটা ব্ল্যাক ভার্সনটা হচ্ছে এটা, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ আরেকটা এটা হচ্ছে, এটা মকটা, এখানে মোকাসিন করা দেখে এটাকে মকটা বুট বলা হয়। এটা দেখেন কতটা সুন্দর, সোলটা বার্নিশ করা আছে, ওয়াইকেকের জিপার দেওয়া, প্রত্যেকটা কিন্তু সোল ওয়ারেন্টি আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। তারপরে আমি হচ্ছে আমাদের যে ফর্মাল শুয়ের মধ্যে যদি কথা বলি, স্বপ্নিল ভাই দেখেন কতটা সুন্দর, একদমই নতুন রিস্টক করা হয়েছে। এটা কিন্তু আমাদের থাকে না, শেষ হয়ে যায়। যারা প্রেজেন্টেশন বলেন, অফিসিয়াল বলেন, কিংবা কোনো ওয়েডিং বলেন, যে কোনো ক্ষেত্রে ইউজ করা যায়, মানে ভার্সেটাইল একটা প্রোডাক্ট বলা যায়। আমি এর আগে ব্লগে বলেছি, কাস্টমাররা জানে কতটা সুন্দর। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে চকলেট কালার আছে, এটার মধ্যে হচ্ছে কি আপনার অয়েল লেদারের আপনার ব্রাউন কালারও আছে, ওগুলো আমি দেখাবো কতটা সুন্দর একটু দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে কি কালার আছে ভাই?
এটা আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো চল্লিশ টাকা, মাত্র বাইশশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র বাইশশো চল্লিশ।
অ্যান্ড এরপর আমি একটু কথা বলি আমাদের ক্যাজুয়াল শুনিয়ে, ক্যাজুয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখেন কতটা সুন্দর, কালারটা একটু দেখেন, ডক্টর ইনসোল দেয়, খুবই কমফোর্টেবল।
এটা খুব সুন্দর কালারটা, হ্যাঁ আনকমন একটি কালার,
ডক্টর ইনসোল সম্পর্কে সবাই জানে কতটা কমফোর্টেবল। দেন সোলটা দেখেন কতটা সুন্দর। এন্ড এটার কিন্তু আরো ভ্যারিয়েন্ট আছে, এটার মধ্যে এই দেখেন এই এইগুলা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা ডক্টর ইনসোল দেওয়া আছে।
ব্ল্যাক কালার। এটা
সোলগুলো কিন্তু দেখেন সাইড দিয়ে সিলি করা আছে, খুবই হেভি। আপনি আপনি ডেইলি লাইফে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার মধ্যে একটা বব লেদারের মধ্যে আছে, দেখেন বব লেদারের মধ্যে কতটা প্রিমিয়াম লাগতেছে দেখছেন।
এটা হচ্ছে বব লেদার,
বব লেদারেরটা প্রাইস থাকবে হচ্ছে, যেহেতু বব লেদার প্রাইস একটু এক্সপেন্সিভ, এটা প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা। বাকি যেগুলো থাকবে, এর আগে আমি ব্লগে বলেছিলাম যেটা এটা পনেরোশো টাকা দিয়ে দিয়েছিলাম স্বপ্নিল ভাই, কিন্তু কথা হচ্ছে যে আমরা একটা এক্সপেরিমেন্টাল দিই, পরবর্তীতে ধর প্রাইসটা বাড়ে অ্যান্ড কাস্টমারকে অফার দিলে মনে করে যে হচ্ছে প্রোডাক্টে কোনো আমরা কম্প্রোমাইজ করছি, বাট আমরা কোনো কম্প্রোমাইজ করতেছি না।
হ্যাঁ
এক্সপেরিমেন্টাল থাকে, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা প্রাইস রেঞ্জটা ফিক্স করি। তো এখন এটা প্রাইস কিন্তু বেড়ে গেছে, আঠারোশোতে আমি দিয়ে দিচ্ছি এটা, সমস্যা অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো।
আর এগুলো থাকবে হচ্ছে পনেরোশো টাকা, এটা এটা দুইটাই পনেরোশো টাকা থাকবে, এটা পনেরোশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। অ্যান্ড এটাও কিন্তু পনেরোশো টাকা থাকবে, সবাই দেখতে পাচ্ছেন। এটা ডক্টর ইনসল দেয়া ক্যাজুয়ালের মধ্যে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, বাট এর থেকে বড় যদি কারো সাইজ হয় ফর্টি ফাইভ কিংবা ফর্টি সিক্স যদি সাইজ হয়, আমরা কিন্তু কাস্টম অর্ডার নেই, এটা যে কোনো জুতার ক্ষেত্রে হোক না কেন আমরা আমরা মেক করে দিই।
আর সাইজ হবে কি কি ভাই?
স্বপ্নিল ভাই, এবার কিছু নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এর আগে এ নিয়ে কথা বলা হয় নাই, কোনো জায়গায় এই প্রোডাক্ট এই ডিজাইন আপনি পাবেন না, আমি বলে দিচ্ছি পাবেন না, একদমই নতুন, লেদার রিপাবলিকেই পাবেন ইনশাল্লাহ। এখন একদমই নতুন ঈদ কালেকশন বলতে পারেন, আরো নতুন আসতেছে, বাট এটা এগুলো একদমই রিসেন্ট এসেছে। দেখেন, হ্যাঁ এই যে দেখেন, প্রথমে দেখেন একটু কথা বলি, এই দেখেন একটা বাকেল দেওয়া হয়েছে, ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা দেখান তো ভাই কালেকশনগুলো। ভাই এগুলা কি মানে ডিসকালার হবে?
না না না, কোনো চান্স নাই, কোনো ডিসকালার হবে না। প্যাটার্ন লেদার ইউজ করা হয়েছে সাইড দিয়ে। আর চাকোয়াটা দেখেন কতটা সুন্দর, সোলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম হ্যান্ডক্রাফটেড সোল।
হ্যাঁ সোলটা ভালো আছে। তো সেক্ষেত্রে ভাই এগুলো রাখা যাবে কত?
এগুলো বাইশশো চল্লিশ টাকা দিয়ে দিব আমি, মাত্র বাইশশো চল্লিশ টাকা দিয়ে দিব।
বাইশশো চল্লিশ।
এটা আরেকটা দেখেন, এই দেখেন, এটাকে আমরা মিস্ট বলে থাকি আর কি, যে শিশির থাকে না, শিশিরের মতো ছিটা ছিটা একটু আছে।
হ্যাঁ
দেখেন লেদারটা কত সুন্দর, হ্যাঁ ডিজাইনটা এখানে পেনি করা হয়েছে প্যাটার্ন লেদারের মধ্যে।
খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ
এটা প্রত্যেকটা সোল ওয়ারেন্টি আছে, সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, একদমই নতুন আনা হয়েছে ঈদ কালেকশন হিসেবে।
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন,
এইটা দেখেন একটু, এই ডিজাইন একটু দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু ব্ল্যাক কালার আছে, আমি দেখাচ্ছি একটু দেখেন কতটা সুন্দর প্রোডাক্টটা। সোলটা কিন্তু সেমি চাঙ্কি, আমরা হ্যাঁ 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 সেমি চাঙ্কির মধ্যে আমরা সেমি চাঙ্কি বলি আর কি।
কতটা কোয়ালিটিফুল, যখন ধরবেন তখন বুঝতে পারবেন।
এটা ব্ল্যাক ভার্সনটা দেখেন কতটা সুন্দর, দেখছেন মার্বেল রাইসের মধ্যে কি করা হয়েছে, চাকোয়াটা মার্বেল রাইসের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাক ভার্সন। হ্যাঁ আর রেট কত হবে এগুলো?
চব্বিশশো নব্বই টাকা থাকবে এটা, এই দুটো চব্বিশশো নব্বই টাকা থাকবে।
চব্বিশশো নব্বই।
হ্যাঁ আরেকটা দেখা, এটা একটু প্রাইস একটু বেশি থাকবে, যেহেতু এটা ক্যাপসুল একটু হেভি সোলের মধ্যে যারা একটু চাচ্ছেন একটা প্রপার চাঙ্কির ফিল নিতে চাচ্ছেন যারা, তাদের মধ্যে কিন্তু এটাই দেখেন প্যাটার্ন লেদার ইউজ করা হয়েছে, পেনি দেওয়া হয়েছে এখানে, এখানে একটা আপনার ডাইস করা হয়েছে লেদারের মধ্যে। আর সোলটা দেখেন উলভারাইনের একদম একদম জেনুইন উলভারাইনের সোল ইউজ করা হয়েছে।
এটার ওয়েট কি বেশি হবে?
ওয়েটটা একটু তুলনামূলক বেশি হবে, যারা চাঙ্কি ইউজ করে তারা এটা অভ্যস্ত, ইউজ টু আর কি এই বিষয়টা সম্পর্কে। অ্যান্ড এটার প্রাইস থাকে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
বুঝতে পেরেছি। অনলি আঠাশশো পঞ্চাশ।
আর আর এই সোল নিয়ে তো কারো কোনো কনফিউশন নাই, যারা ইউজ করছেন তারা জানেন এই সোল নিয়ে কারো কোনো কনফিউশন নাই।
এই সোলগুলো মূলত হচ্ছে বুটের ভিতরে থাকে।
হ্যাঁ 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 রাইট। অ্যান্ড হাইটটাও যারা একটু হাইট বেশি পড়তে চায় তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আর এবার একটু কথা বলি এটা নিয়ে, এটা এ নিয়ে অনেকবার রিস্টক করা হয়েছে, এটা নিয়ে নতুন করে কথা বলার মতো কিছুই নাই। কালারটা একটু দেখেন, কতটা সুন্দর আরিকা ডাইসের মধ্যে, আমরা বলি থাকি আরিকা ডাইসের মধ্যে লেস টাসেল আর কি, কতটা সুন্দর একটু দেখেন।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক নাইস, এটার মতোই তো দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, কিছুটা সিমিলার, কিছুটা সিমিলার, কিন্তু সোলটা কিন্তু ডিফারেন্ট এন্ড কালারটাও ডিফারেন্ট।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ওকে,
এটা এটার মধ্যে আরেকটা দেখে একটু দেখেন মার্বেল ডাইসের মধ্যে, হ্যাঁ রাইট।
খুব সুন্দর, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন।
এটা কিন্তু কালার আরেকটা আছে, এই যে ব্ল্যাক কালারটা একটু দেখাই, এটা ব্ল্যাক কালারটা দেখেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে গিয়ে চব্বিশশো নব্বই টাকা করে, চব্বিশশো নব্বই টাকা একদম, হ্যাঁ চব্বিশশো নব্বই টাকা থাকবে।
চব্বিশশো নব্বই টাকা মাত্র,
এবার সে ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো। দেখেন মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল লোফারটা কতটা সুন্দর, একটু দেখেন সোলটা দেখেন। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয় না, আগেও বলতেছি, এখন এক্সপেরিমেন্টাল প্রাইস দিয়ে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু দাম বাড়বে। আর রোজার আগ পর্যন্তই অফার থাকবে, রোজার পরে প্রোডাক্টও থাকবে না, অফারও থাকবে না। আমি এর আগে ব্লগে বলেছি, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। এটা সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, সোল ওয়ারেন্টি আছে। অ্যান্ড এক হাজার টাকা আরেকটা প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি স্বপ্নের ভাই, জাস্ট আপনার ব্লগের জন্য বলে দিচ্ছি, সেম এটাকে আমরা ব্লগে দিয়েছিলাম, কিন্তু এখন এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল পরবর্তীতে থাকবে না। যদি কারো পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকায় কাবলি পাকিস্তানি স্টাইলে দেখতে পাচ্ছেন, দেখেন কাবলি সাইজ অ্যাভেলেবেল আছে, কারোর যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন।
অনলি এক হাজার টাকা। দেখেন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা,
দেন আরেকটা দিয়ে দিচ্ছি স্বপ্নের ভাই, একটু দেখেন এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন পেনি লোফারের মধ্যে, এটা কিন্তু মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, অনলি এক হাজার টাকা, এই তিনটা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি এক হাজার।
এরপরে হচ্ছে গিয়ে আমি যদি কথা বলি আমাদের যেগুলো আমাদের অনবরত রিস্টক হচ্ছে, নতুন নতুন হচ্ছে, এগুলো এটা নিয়ে তিনবার রিস্টক করা হয়েছে।
এগুলা।
হ্যাঁ মার্বেল ডাইস করা আছে দেখেন পেনি লোফারের মধ্যে কতটা সুন্দর। এটা ব্ল্যাক ভার্সন আছে, ব্ল্যাক ভার্সন একটু দেখাই আমি, ব্ল্যাক ভার্সনটা দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা সোল ওয়ারেন্টি আছে, এগুলো মাত্র উনিশশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি, মাত্র উনিশশো নব্বই টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমি অফারে উনিশশো নব্বই দিয়ে দিচ্ছি। একটা দেখেন হর্সবিট বাকলের মধ্যে কতটা সুন্দর, কালারটা একটু দেখছেন।
হ্যাঁ, কালারটা অনেক নাইস আছে, আনকমন আছে।
হ্যাঁ
এখানে আনকমন টাইপের অনেক ধরনের লোফারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেকগুলা। এটারও আমি উনিশশো নব্বই দিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক ভার্সন আছে, ব্ল্যাক ভার্সন একটু দেখেন, এই যে ব্ল্যাক কালার, দুইটা কালার হবে, দুইটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এন্ড এরপরে যদি দেখাই এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা
এটাও খুব সুন্দর।
এটা এটাও কিন্তু আমরা উনিশশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি, মাত্র উনিশশো নব্বই টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। আরেকটা প্রোডাক্ট স্বপ্নিল ভাই, এটা কিন্তু সব সময় লেদার রিপাবলিকের শুরু থেকে এই পর্যন্ত চলতেছে। আমি ব্লগে নিয়ে অনেকবার বলছি কাস্টমারদের ডিমান্ড এটা থাকেই, ডাবল মং, ডাবল মং এটা কাস্টমার পরেই এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
থার্টি নাইন প্রাইস মাত্র উনিশশো নব্বই টাকা থাকবে, মাত্র উনিশশো নব্বই টাকা।
প্রাইস কত হবে এটা?
ম্যাশের মধ্যে দেখেন সিঙ্গেল মং, খুবই ক্লাসিক একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই সুন্দর।
এটাও নাইস,
এটা কিন্তু ডিমান্ড অনেক বেশি, এটা এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র মাত্র বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি বাইশশো।
ম্যাশের প্রোডাক্ট এত কমে কেউ দিবে না। এখন কিছু শর্ট চেলসি দেখাবো আমাদেরকে, টোটালি এক্সপেরিমেন্টাল থাকবে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয় না। আমি আগে বলতেছি প্রাইস কিন্তু বাড়বে অ্যান্ড পরবর্তীতে কিন্তু প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সো কারো পছন্দ হলে অবশ্যই অর্ডার করে নেবেন। দেখেন আমরা আউটলেট দিছি, আপনারা আসবেন, প্রোডাক্ট নেবেন, দেখে নেবেন, কারণ কারোর ভালো কথাও শোনার দরকার নেই, খারাপ কথাও শোনার দরকার নেই, নিজে দেখবেন, নিজে বুঝবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিও দিচ্ছি, প্রোডাক্ট একটা আপনি হাতে নেবেন, দেখবেন, পড়বেন, ভালো লাগলে তো আপনি জিনিসটা রিসিভ করবেন।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, কারো ভালো কথা শোনার দরকার নেই, খারাপ কথা শোনার দরকার নেই, আমার প্রোডাক্ট আপনি নিজে আগে দেখবেন, নিজে জাজ করবেন।
যে কোয়ালিটি কম্প্রোমাইজ করতেছে কিনা। মাত্র পনেরোশো টাকা স্বপ্নিল ভাই আমি এগুলো দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকায় চারটা প্রোডাক্ট থাকবে।
মাত্র পনেরোশো টাকা।
আমি আরো বলতেছি, দেখেন আপনি জাস্ট একটু দেখেন লেদারগুলোর মধ্যে দেখেন আর দেখেন, আপনারা ধরবেন কোয়ালিটি দেখবেন, তারপরে প্রোডাক্ট পারচেস করবেন, সমস্যা নেই।
এগুলো হবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। আমি বলে দিচ্ছি ঈদের মানে রোজার আগ পর্যন্ত, রোজা শুরু হয়ে গেলে অফার প্রোডাক্ট কোনোটাই থাকবে না। এটা একটু দেখেন পার্টি ড্রেসের মধ্যে,
ওকে, খুব দ্রুত কিন্তু ভিডিও আপলোড হওয়ার পরপরই নক দিতে হবে, অর্ডার করতে হবে, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট। এর আগে অফার যেগুলো দেওয়া হয়েছে ওগুলো কিন্তু অলমোস্ট নাই বললেই চলে। এ দেখেন, এ দেখেন এটা পার্টি ড্রেসের মধ্যে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সেটাই আর কি, দেরি করলেই লস।
এটা দেখেন লাইট কালারের মধ্যে একটু শর্ট চেলসি, কতটা সুন্দর।
আপনারা কি পাইকারিতেও সেল করেন?
হ্যাঁ আমরা হোলসেলও দিয়ে থাকি।
আচ্ছা,
এটা দেখেন একটু হালকা ব্ল্যাক শেড করা আছে শর্ট চেলসির মধ্যে, এটা আপনার ছোট ছোট ডটের এটা শেড দেওয়া, ডাইস করা আর কি।
এটা হচ্ছে আরেকটি কালার। জি,
এর মধ্যে হচ্ছে কি এগুলো চারটায় থাকবে পনেরোশো টাকা করে, এন্ড প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত।
হ্যাঁ আরেকটা আমি দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা। একটু দেখেন ব্লক করা, দেখেন কতটা সুন্দর
হ্যাঁ, এটাও আনকমন আছে,
ডিজাইনটা দেখেন, ওয়াইকে জিপার দেওয়া আছে, ইলাস্টিক দেওয়া আছে ওয়ান সাইড, এখানে কোনো সমস্যা নাই।
আর রেটটা যা বলছে তাই হবে।
সোলটা দেখেন, রেটটা যা বলছি তাই হবে পনেরোশো, কোনো কিছু নাই, পনেরোশো টাকা একদম। এটাও দেখেন মাত্র পনেরোশো টাকা ব্ল্যাকের মধ্যে শর্ট জিপার, এটাকে আমরা শর্ট জিপারই বলি।
তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
এই সাইড থেকে ইলাস্টিক আছে, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন।
টোটালি আনকমন।
হ্যাঁ এগুলো থাকবে পনেরোশো টাকা, এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার দুই হাজার টাকা।
এটা থাকবে দুই হাজার।
দেখেন হ্যাঁ অয়েল লেদারের মধ্যে এটা দুই হাজার টাকা থাকবে। দেখেন হ্যাঁ আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা হাতে নিয়ে নিয়ে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, আমাকে জানাবেন।
ভাইয়া কিন্তু যেটা যে প্রাইস বলেই দিচ্ছে।
ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আমাদের প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে আমাদের প্রাইস অফার সম্পর্কে জানতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আমাদের অনেকটা কালেকশনই হচ্ছে কভার করেছি, বাট সম্পূর্ণটা কিন্তু কভার করা যায় না ভিডিওতে, এটা আপনারা জানেন। আমাদের আরো অনেক কালেকশন আছে, যারা হচ্ছে কি আমাদের আউটলেট ভিজিট করতে চান, আমি লোকেশনটা বলে দিচ্ছি, sixty eight by eight by A বারোশো নয় jigatola. আপনার jigatola post office এসে আমাদেরকে ফোন করলে হবে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।